ঈশান আর লাবণ্য দুই ভাই বোন ঢাকা শহরে তাদের বাবা মায়ের সাথে থাকত। তাদের বাবা একটি বড় মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করতেন। তাই ছোটবেলা থেকেই তারা শহরের কোলাহল আর ব্যস্ততার ভেতরেই বড় হয়েছে। কিন্তু তাদের কাছে সবচেয়ে আনন্দের সময় ছিল গ্রীষ্মের ছুটি, কারণ গ্রীষ্মের ছুটি মানেই নানুর বাড়ি, আর নানু বাড়ি মানেই সব বাঁধন ছেঁড়া স্বাধীনতা। সেখানে না থাকতো হোমওয়ার্ক, না থাকতো পড়াশোনার চাপ, কেবলই গ্রামের সৌন্দর্যের নীরবতা, পাখির ডাক, সবুজ ধানক্ষেত আর আমবাগানের মিষ্টি সুবাস। এবারও গ্রীষ্মের ছুটিতে তারা নানুর বাড়িতে এসেছে। তাদের নানুর বাড়ি নওগাঁ জেলার এক মনোরম গ্রামে। চারপাশে অসংখ্য আমবাগান। সারাদিন ঈশান আর লাবণ্য দৌড়ে দৌড়ে সেসব আমবাগানে ঘুরত, কাঁচা পাকা আম খেত আর সবার সাথে হাসি আড্ডায় মেতে থাকত। আর সন্ধ্যা নামলেই তাদের আরেক আনন্দের শুরু হতো, নানুর কাছে গল্প শোনা। যে গল্পের শব্দে তারা ডুবে যেত রহস্য আর ভয় মেশানো অচেনা এক জগতে। হ্যালো বন্ধুরা, তোমরা যারা ভূতের গল্প শুনতে ভালোবাসো, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর পরবর্তী গল্পতে আমরা তোমার নাম ব্যবহার করব, তাই কমেন্ট সেকশনে তোমার নাম লিখে যাও। সেদিনও ঠিক তাই হলো। রাত নেমেছে, হারিকেনের আলোতে বসেছে তারা নানুর চারপাশে।
নানু, আজকে আমাদের একটা ভূতের গল্প শোনাও না।
হ্যাঁ নানু, অনেকদিন হলো কোনো ভূতের গল্প শোনা হয়নি। প্লিজ আজ একটা ভয়ঙ্কর গল্প শোনাও না।
নানু একটু চুপ করে রইলেন। তার চোখে হঠাৎ যেন এক অদ্ভুত ছায়া ভেসে উঠল। তারপর তিনি নিচু গলায় বললেন, আজ আমি তোমাদের গল্প নয়, আমার জীবনে ঘটে যাওয়া এক সত্যি ঘটনা শোনাব। ঘরটা মুহূর্তেই নিস্তব্ধ হয়ে গেল। শুধু হাওয়ায় হারিকেনের আলোর শিখা কাঁপছিল। ঈশান আর লাবণ্য একে অপরের দিকে তাকালো। তারা যেন বুঝতে পারল আজকের রাতটা অন্যরকম হতে যাচ্ছে। নানু ধীরে ধীরে বলতে শুরু করলেন, তখন আমি ক্লাস সিক্সে পড়ি। আমার সবচেয়ে কাছের বন্ধু ছিল বিমল। আমরা দুইজন প্রায় অবিচ্ছেদ্য ছিলাম। একসাথে স্কুলে যেতাম, একসাথে বিকেলে মাঠে খেলতাম, এমনকি গরম দুপুরেও একসাথে নদীতে ঝাঁপিয়ে পড়তাম। তখন ছিল গ্রীষ্মকাল। সেইবার অনেক গরম পড়েছিল। চারিদিকে যেন আগুন ঝলসানো, গরমে নিঃশ্বাস নেওয়াই কষ্টকর। কিন্তু তার মধ্যেও অদ্ভুত এক আনন্দ ছিল।
কারণ আমাদের সবচেয়ে প্রিয় নেশা ছিল আম কুড়ানো। যখনই ঝড় বৃষ্টি হতো, আমরা ভিজতে ভিজতে আম কুড়াতে যেতাম। বৃষ্টির ফোঁটার সঙ্গে সেই কিশোর উল্লাস যেন এক অন্যরকম সুখ এনে দিত। একদিন বিকেলে আমরা মাঠে ফুটবল খেলছিলাম। খেলা শেষ হতেই আমাদের বন্ধু নরেন এসে খবর দিল, সে নাকি গত রাতে হিরেনবাবুর বাগানে গিয়েছিল।
শোন, গত রাতে আমি হিরেন বাবুর বাগানে গিয়েছিলাম। ওইখান থেকে অনেক আম কুড়িয়েছি।
সত্যি বলছিস নরেন? হিরেন বাবুর বাগানে? ওইখানে তো কেউ পা দেয় না। শুনেছি রাত হলে নাকি ওইখানে অদ্ভুত আওয়াজ শোনা যায়।
আরে, হিরেনবাবুর বাগানের কথা তো সবাই জানে। গ্রামের লোকজনও নাকি সেখানে যেতে ভয় পায়। তুই একা কেমন করে গেলি?
ভয়কে ভয় করলেই তো মজা নাই বন্ধু। আমি গিয়েছিলাম আর দেখেছি, চাঁদের আলোয় পুরো বাগানটা যেন রূপকথার মতো ঝলমল করছে। চারিদিকে শুধু আম আর আম, কাঁচা পাকা আম, যেন আমাকে ডেকে নিচ্ছে।
নরেনের মুখে খবরটা শোনা মাত্র আমার চোখ জ্বলজ্বল করে উঠল।
তাহলে ঠিক আছে, কাল ভোর রাতেই যাব আমরা। নরেন, তুই আমাকে আর বিমলকে কাল ভোর রাতে ডাকিস। আমরা কালকে একসাথে বাগানে ঢুকব।
কিন্তু যদি গুজব সত্যি হয়? যদি ওইখানে সত্যি কিছু লুকিয়ে থাকে?
রহস্য না খুঁজলে মজা কোথায় বিমল? কাল ভোর রাতেই বাগানে দেখা হবে আমাদের।
সেদিনের মতো আমরা সবাই বাড়ি ফিরে গেলাম। রাত নামল। হিরেনবাবুর বাগানে যাওয়ার কথা ভেবে চোখে যেন ঘুমই আসছিল না। বাগানের কথা চিন্তা করতে করতে হঠাৎ কখন যেন ঘুমিয়ে গেছি। আমার ঘুম ভাঙল নরেনের ডাকে। তখনকার দিনে সবার বাড়িতে এত ঘড়ির প্রচলন ছিল না, তাই তখন রাত কয়টা বাজে আমি বুঝতে পারলাম না। নরেনের ডাক শুনে আমি ঘরের বাইরে বের হলাম। বাইরে বের হয়ে দেখি বিমলও আছে সেখানে। তারপর আমরা দুইজন নরেনের পিছু পিছু সেই বাগানের দিকে যেতে থাকলাম। নরেন আগে আগে যাচ্ছিল, আমি আর বিমল নরেনের পিছু পিছু যাচ্ছিলাম। নরেনকে আমরা পিছ থেকে অনেকবার ডাকি, কিন্তু সে যেন আমাদের কোনো কথাই শুনছিল না। সে সামনে একা একাই যাচ্ছিল। সে একা একাই সবার প্রথমে বাগানে ঢুকে পড়ে। নরেন অনেক আম পাচ্ছিল। আমরাও তার পিছু পিছু বাগানের ভেতরে ঢুকে পড়ি।
নরেন সামনে দাঁড়িয়ে টুপটাপ করে আম ঝুড়িতে ভরছে। আমের মিষ্টি গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়েছে। আমরা দুইজনও দৌড়ে গিয়ে ব্যাগ ভর্তি করতে শুরু করলাম। ঠিক তখনই আমার চোখ হঠাৎ গিয়ে আটকে গেল নরেনের পায়ের দিকে। আমার বুক ধড়ফড় করতে শুরু করলো। নরেনের পা দুটো উল্টো। আমি বিমলকে ধাক্কা দিলাম, সেও অবাক হয়ে তাকিয়ে রইল। আমাদের চোখে চোখ পড়তেই বোঝা গেল আমরা দুজনেই একই ভয়ঙ্কর দৃশ্য দেখেছি। ঠিক সেই মুহূর্তেই আমাদের শরীর কেমন যেন জমে গেল, বুকে সব নিঃশ্বাস যেন থেমে গেল, শরীর অবশ হয়ে আসছিল। কিন্তু আমি আর বিমল কোনো রকমে শক্তি সঞ্চয় করে বাড়ির দিকে দৌড় দিলাম। হাতের ব্যাগ নিয়ে আমরা দুইজন অন্ধের মতো চললাম বাড়ির দিকে। আর ঠিক তখন পেছন থেকে একটা আওয়াজ শুনতে পেলাম,
আজকের মতো তোরা বেঁচে গেলি।
সেদিন রাতে বাড়ি ফিরে কাউকে আর কোনো কিছু বলার সাহস হয়নি। পরদিন সকালে বিমল আমাদের বাসায় আসে। আমরা ব্যাগ খুলে দেখি, ওমা, সেখানে তো কোনো আমই নেই। ব্যাগ ভর্তি শুধু ইট আর পাথর। আমরা দুইজন হতবাক হয়ে একে অপরের দিকে তাকিয়ে থাকি। হতবাক হয়ে আমরা নরেনের বাড়িতে গেলাম। তাকে জিজ্ঞেস করলাম, সে কি সত্যি আগের রাতে আমাদের সাথে আমবাগানে গিয়েছিল? নরেন বিস্মিত চোখে তাকিয়ে বলল, তোরা কি বলছিস? আমি তো আগের রাতে কোথাও বের হইনি। আর গতকালকে ফুটবল খেলে এসে আমার শরীরটা অনেক খারাপ করেছিল, তাই মা আমাকে ঘর থেকে বেরই হতে দেয়নি। নরেনের এই কথা শুনে আমাদের বুকের ভেতরটা শীতল হয়ে গেল। তাহলে আমরা যার পিছনে গিয়েছিলাম সে কে ছিল? সে রাতের কথা মনে পড়লে এখনো আমাদের গায়ে কাটা দেয়। হিরেন বাবুর আমবাগানের সেই রাত আমি আর বিমল কখনো ভুলতে পারবো না।